দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
পাতে উড়ায়েন না, ফুলাতে উড়াইন,
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
পাতে উড়ায়েন না।
তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনার নাম কি?
ফাতেমা।
খুব সুন্দর নাম। ফাতেমা কি সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন থেকে পর্দা করছেন?
না, আমি সবসময় পর্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই।
অনেকে তো বলে যে যারা নাকি মুখ ঢেকে আসে তারা নাকি ছেলেদের সাথে প্রতারণা করে, এই জন্য মুখ ঢেকে আসে।
না, আমি ছেলেকে সাথে প্রতারণা কোনো জীবনে প্রতিবেদনের সামনে আসি নাই, প্রথম আইসি। কালো প্রতারণা করবো কেমনে, যদি আসতাম তারা বুঝতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথম আসছেন।
হ্যাঁ, থাকে এতে ফুলবাইরা।
থাকেন কোথায়? ফুলবাড়িয়া থাকেন। দেশের বাড়ি
হুম, দেশের বাইরে বিক্রমপুর।
বিক্রমপুর। তো কি কি জন্য আসলেন বলেন?
কি জন্য আইসি, আমরা একটা বাবারা মারা গেছে, আমরা একটা ছোট ভাই থুয়ে মা আবার ভাগে গেছে গা। তবে ভাইটা লইয়া আমার অনেক সমস্যা, ভাইটা মাদ্রাসা পড়ে আমি চলাফেরা করতে পারতাছি না ভাইটা লইয়া। তাই আমি কাজ করি, টেলারই কাজ করি তো।
টেলার্সে কাজ করেন।
হ্যাঁ, টেলার্সে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয় না, ভাইটা থুয়ে কেমন বিয়া, ভাইটা তো ছোট, সাত বছর, এই বড় বারো তেরো বছর বয়স, ভাইটা মাদ্রাসা পড়ায়।
আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ালেন মানে কি জন্য?
ইউটিউবে দাঁড়াইছি, আমার একটা ভালো একটা মনের মানুষ দরকার। সে আমার সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার কষ্ট বুঝবে, আমাকে যে বিশ্বাস করবে অন্ধের মতো, তাকে আমি অন্ধের মতো বিশ্বাস করবো।
তো আপনি মানে কি করেন বর্তমানে, কি কাজ করেন?
বর্তমানে আমি টেলারের কাজ করি, মেশিনের কাজ,
টেলারের কাজ করেন। আবার নিজেরই নাকি
নিজেরই
না ভাড়া?
না, নিজেরই কাজ করি,
তো কত টাকা ইনকাম হয় মাসে আনুমানিক হিসাব করছিলেন?
নিজের কাজ করি ভাই। আমার মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে তো আমি প্রতিবেদনের সামনে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, কেন ঠিক করে ফেলেন, ঠিক করে আবার কাজ শুরু করে দেন।
আমার টাকার সমস্যা, টাকার সমস্যা থেকে তো আমি প্রতিবেদনের সামনে দাঁড়াইছি যে কোনো ভাই যদি আমাকে যদি হেল্প সুবিধা করে, আমাকে অন্ধের মতন বিশ্বাস করে, আমাকে পাশে থাকে, সে তো নিশ্চয়ই করে দিবে আমার সব কিছু।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইলে যোগাযোগ করবে।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one six zero one two one seven nine five eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero one two one seven nine five eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আর একটা কথা বলে ভাই,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। কি বলতেছেন আর?
ভাই কোনো কোনো ভাই যাকে আমাকে কোনো খারাপ কথা বলে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, কোনো ভাই যে আমাকে খারাপ কথা বলে না, এটাই আমি চাই। সবাই।